কি ওষুধ দিয়েছেন? যেদিন থেকে ওষুধ খাচ্ছে সেদিন থেকে আমার হাঁকা বড় করে বাড়িয়ে চলে যাচ্ছে। ওরে ওরে ওরে, আমার পেট গেল, ওর মাঝে গেল। বাপ সবুজ রে, বালিশটা লিয়ে আয় রে, এখন পায়খানা হলো রে, স্প্রের মতন ছুটছে বসলেই, পেটের ভিতরে মনে হচ্ছে জেসিবি থেকে মাটি খুঁড়ছে। বাপ সবুজ সোহেল, তোরা কোথায় আছিস রে? আমাকে ধর রে, আমি উড়াই বাজবো না রে, আমি উড়াই বাজবো না।
তোর লজ্জা হ্যাঁ যদি থাকে আর মাংস খাবি নে। তোকে বারবার করে বলনু যে এরকম হয় মাংস খাইস নে, পাইছিস মাংস আর গন্ডার মতন খাইতে লেগেছিস, এখন সামলা ঠেলা।
মা তুমি শুবা আর তোমার পায়খানা গুলো কমেনি?
না রে বাপ, পায়খানা আমার কবে নেই, বসলে ছাড় করে চুইয়ে যাচ্ছে। তোর বাপকে একটু মানা কথা বিড়বিড় করতে, তোর বাপের কথা শুনে আমার ঘেন্না লাগছে।
আব্বা তুমি মাকে ওরকম করছো কেন? মানুষের অসুখ কি বলে খেয়ে আছে?
অসুখ বুলিয়া কহি আছে, তোর মাকে বারবার কে মানা করনু যে অত মাংস খাইস নে, ও তাও খাইলু।
কি খাই আমি, কি খাই? তুমি কি এনে দাও? এবার নেই সমাজের মাংস একটু বেশি পেয়েছি, তাই একটু বেশি খাইয়ে নিয়েছি। কে জানে যে কষা মাংস খাইয়া ছাড় করে বাড়াবে।
তোর পায়খানা কি শুনতে শুনতে আমারই পায়খানা চেপে গেল। এই সবুজ বন্ধালি তো।
ওই সোহেল, আব্বাকে যা বদনাটা দিয়ে যা।
ঠিক আছে।
তোরা বাবা বদনা কি করবে?
ওই যে আব্বা পায়খানা ফিরতে যাবে তাই বদনা চাইছে।
কেন যাচ্ছে কেন? বসে থাকতে বল, বুকটাকে সেলাই করে বসে থাকতে বল। দেখ কেমন লাগে, এত কথা বিড়বিড় করছিল আমার সাথে।
এটা খেলেও।
আর তোর মাকে ওষুধ গুলা ঠিক করে খাইতে বলগা।
ঠিক আছে আব্বা।
আমারই মনে হয় ওর লেগে পায়খানা হয়ে যাবে।
কোন যন্ত্রণা রে পেটে? আহ আহ, ওরে পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল রে বা, পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল।
মা তুমি এরকম করছো কেন?
তোর বাবা এখানে থেকে বাড়া লোকে দেখ রে, আমার এখানে বেরিয়ে যাবে।
মা এখনো তো আব্বা পায়খানা থেকে বাড়ায়নি।
ওরে আল্লাহ, তাড়াতাড়ি ডাক রে, ডাক, আমি থাকতে পারছি না, আমি থাকতে পারছি না, আমি মাঠে চলে গেল, আমি মাঠে চলে গেল রে, মাঠে।
সবুজ তোর মা কই রে?
তোমার দেরি দেখে মা বদনালে মাঠে দৌড় মারলো।
আব্বা মার তো অসুখ কমেনি, তুমি আবার ডাক্তারকে ডাকে লিছো গা।
এই দে আমি কান ধরনু, আর জীবনে কুরবানি দিব না, এই লাস্ট কুরবানি। আর তোর মাকে দেখা কুঠা উল্টে পড়ে থাকবে, আমি ডাক্তার আনতে কেন?
রাজ, এটা ফুলসুরা ভাবি না, জঙ্গলে কিসে লেগে ঢুকলো? চল তো যা দেখি গে। চল চল চল।
চলো চলো।
আরে ছি ছি ছি, ভাবি কি হলো রে? ধর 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 ধর, নিয়ে চল বাড়ি। এখানে বসা, এখানে বসা। ভাবি, হাই ভাবি, কথা বলেন। রাজ, ফুলসুরা ভাবির বাড়িতে যা, তাড়াতাড়ি খবর দেখা, ফুলসুরা ভাবি অজ্ঞান হয়ে পড়েছে। যা যা যা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হাই ভাবি, ভাবি কথা বলেন আপনি, ভাবি।
আসেন ডাক্তার বাবু আসেন। সোহেল, তোর মা এখনো আসেনি?
না গো আব্বা, মা এখনো আসেনি।
ভুট্টু ভাই, ও ভুট্টু ভাই, ফুলসুরা ভাবি মাঠে বেতাল হয়ে পড়ে আছে।
কোন জ্বালায় মরবো দেখেন দিনে। চলেন তো চলেন, মাঠি চলেন।
ওই ভাবি, ভাবি কথা বলেন। ভাবি, ওই ভাবি,
ও দেন ভুট্টু ভাই ভাবি।
আরে চলেন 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 চলেন।
ওই ভাবি কথা বলেন ভাবি।
কি আছে আমার ফুলসুরার?
আরে ভাই, আমি ওখানে ঘাস কাটছিলাম, ভাবি দৌড়িয়ে চলে এলো, আইসা জঙ্গল দেখছি তো অজ্ঞান হয়ে পড়ে আছে।
আচ্ছা দাঁড়ান, আমি দেখছি।
আরে ডাক্তার বাবু কি করছেন? ওর বুকের সমস্যা না, ওর পাছার সমস্যা। সেই আপনি ওষুধটা দিলেন, ওই খেয়ে আর হাগা বাড়ি হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে চিন্তা করেন না, আমি দেখছি।
ফুলসুরা তুমি ঠিক আছো তো?
কেটা কবে হাঁকতে গেছিল, দেখতে গেছিল?
আমি মন্টু ভাবি গো,
আপনি কি হাঁকা কোনোদিন দেখতে পাননি?
আমি কি জানি আপনি ওখানে হাঁটতে বসেছেন?
ডাক্তার এসেছেন, কি ওষুধ দিয়েছেন? যেদিন থেকে ওষুধ খাচ্ছে সেদিন থেকে আমার হাঁকা বড় করে বাড়িয়ে চলে যাচ্ছে।
আচ্ছা ভাবি, আপনি সেদিন কিসের ওষুধ চেয়েছিলেন?
কে রে ডাক্তার বাবু, আপনাকে আমি বলবো না, কষা মাংস খেয়ে আমার 1 গ্রাম 2 গ্রাম করে বাড়াচ্ছিল, পেটটা যেন ক্লিয়ার হয় সেই ওষুধ চালছি।
আরে সর্বনাশ, আমি তো বিরাট মিস্টেক করে ফেলেছি। আমি তো পায়খানা হওয়া ওষুধ দিয়ে ফেলেছি।
ওলা জাত গেল, তাহলে দেখো, তাহলে দেখো তুমি যে আমাকে মাংসের গোটা দিয়েছিলে, মাংস খাওয়ার লাগা হয়ে আছে, ভুল ওষুধ দিয়েছে। আপনি কোন স্কুলে পড়ে আছেন? অতবার করে আপনার কানে কানে বলে আদন, তাও আপনি ভুল ওষুধ দিয়েছেন। ওকে ধরো মারো মারো, বসে তখন মারো,
শালা তোর কিছু বলি দাঁড়া।
ধর শালা হাতুড়ে ডাক্তারকে, শালা শালা ও শালা, ও শালা হাতুড়ে ডাক্তার।
তুই হাগা হার ওষুধ দে, আমার ফুলসুর জীবনটাকে নষ্ট করে দিলি।
ওকে ধরো, ওকে ধরে নিয়ে এসো, ওকে ধরে নিয়ে এসো, একবার ওর মুখে আমি হাঁকে দিচ্ছি চার করে, তাহলে বুঝতে পারবে।